হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Uttara buying house. আজকে উত্তরা বাইং হাউস থেকে আপনাদেরকে একেবারে সলিড কিছু প্রিমিয়াম ক্যাটাগরি হুডি কালেকশন দেখিয়ে দিব, যে হুডিগুলো নিয়ে আপনি কাস্টমাইজ করে সেল করতে পারেন। আজকে সেরকম কয়েকটা কালার হুডি কালেকশন দেখিয়ে দিব, যারা এই হুডিগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কাস্টমাইজ প্রিন্ট করে আপনার এই প্রোডাক্টগুলো সেল করতে পারেন অনলাইনে। যারা অনলাইন বিজনেস করতে চান এবং যারা আপনারা বিভিন্ন ধরনের শোরুম মালিক রয়েছেন, তারা আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাস্টমাইজ করে প্রোডাক্টগুলো সেল করতে পারেন। তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলোর মধ্যে যারা নিতে চান ব্ল্যাক কালার এবং নেভি ব্লু কালারের মধ্যে আমাদের কাছে প্রায় হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, যারা আপনারা ইচ্ছে মতো নিতে পারবেন। আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত এই প্রোডাক্টগুলোর সাইজ পেয়ে যাবেন এবং আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এশিয়ান পারফেক্ট মেজারমেন্টে পেয়ে যাবেন। যারা প্রোডাক্টগুলো নিতে চান ফিলিপস কাপড়ের, এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, দেখতে পাচ্ছেন কতটা স্মুথলি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং রিপ ম্যাচিং করে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। রিপগুলো থাকলে কি হয় দেখেন, রিপের সুবিধা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রিপ দেওয়া আছে, এই রিপগুলো থাকলে খুবই সুন্দর। এবং প্রত্যেকটা প্রোডাক্টে 10 ইঞ্চ আপনার টুপির পিছনে যে আলাদা ফেব্রিক্সগুলো লাগানো হয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টগুলো কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এই প্রোডাক্টগুলোর মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালার রয়েছে, আপনারা চাইলে অলিভ কালার মতো নিতে পারেন, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, কালো, নেভি ব্লু, অলিভ সহ আমাদের কাছে এই প্রোডাক্টগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার রয়েছে। ব্ল্যাকের মধ্যে আমাদের কাছে দুটো শেড পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে 320 প্লাস বা 350 প্লাস জিএসএম এর মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কালার কাছে রয়েছে অ্যাশ কালারের মধ্যে আপনারা নিতে পারেন, এই কালারটা খুব সুন্দর এবং ফেমাস একটা কালার, এটার মধ্যে আপনারা নিতে পারেন। এছাড়া আমাদের কাছে সুরমা কালারের মধ্যে নিতে পারবেন, এই সুরমা কালারের মধ্যে আমাদের কাছে প্রোডাক্টগুলো চলে এসেছে। এছাড়া যারা রিপ ছাড়া আপনার প্রোডাক্টগুলো নিতে চান তারা রিপ ছাড়াও নিতে পারবেন। যারা রিপ ছাড়া প্রোডাক্টগুলো নিতে চান তারা রিপ ছাড়া এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো রিপ থাকবে না, এগুলো একেবারে সেম ফেব্রিক দিয়ে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টগুলোর মধ্যে প্রায় 320 থেকে 350 জিএসএম এর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আমি যদি কয়েকটা কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আকাশি কালারের মধ্যে খুব সুন্দর, এছাড়া রেড কালারের মধ্যে রয়েছে। এছাড়া আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালার রয়েছে। সবগুলো কালার দেখতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা সকল কালারগুলো পাঠিয়ে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও ডিসক্রিপশন বক্স এবং স্ক্রিনে দেওয়া থাকবে। এছাড়া যারা প্রোডাক্ট নিতে চান তারা আমাদের হাউসে চলে আসতে পারেন। আমাদের হাউসের ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর 13 নম্বর রোড 153 নম্বর হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং সরাসরি আমাদের হাউসে এসে ভিজিট করে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে শীতের হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে। আপনারা আমাদের কাছে সুইট শার্ট এবং full sleeve T shirt, joggers এবং প্যান্ট সহ আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আপনারা সরাসরি হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।